বন্ধুরা, আপনি কি জানেন অমাবস্যার রাতে ঘুমানোর আগে মাথার নিচে মাত্র একটি জিনিস রাখলেই জীবনের সমস্ত বাধা কেটে যেতে পারে। শরীর, মন আর ভাগ্য তিনটিই একসাথে বদলে যায়। এমনকি অনেক পুরনো দারিদ্র্য আর অশান্তিও ধীরে ধীরে ঘর থেকেই সরে যায়। এই ছোট্ট জিনিসটাই হতে পারে আপনার জীবনের বড় পরিবর্তনের সূত্র। আজকের ভিডিওটিতে জানাবো সেই জিনিসটি কি, কখন ও কীভাবে রাখতে হবে আর কি ফলাফল পেতে পারেন আপনি। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো এক গোপন টোটকা, যেটা করলে maa lokkhi নিজেই আপনার ঘরে প্রবেশ করবেন। অমাবস্যা মানে শুধু অন্ধকার নয়, বরং নতুন আলোর শুরু। এই দিনে সূর্য ও চাঁদের মিলনে প্রকৃতির শক্তি সবচেয়ে প্রবল থাকে। এই সময়ে শরীর মন দুই সহজে শুদ্ধ করা যায়। শাস্ত্রে বলা আছে, অমাবস্যার রাতেই মানুষ তার জীবনের অন্ধকার দূর করতে পারে। তাই এই রাতে করা প্রতিটি কাজের ফল বহু গুণে বেড়ে যায়। এই কারণেই এই রাতে কিছু বিশেষ কাজ করলে ভাগ্য খুলে যায়। তার মধ্যেই সবচেয়ে সহজ হলো এই টোটকাটি। জিনিসটি হলো একটি তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা শুধু রান্নার মশলা নয়, এটা খুবই শক্তিশালী অত্যাধিক উপাদান। শাস্ত্রে বলা আছে, যে ঘরে তেজপাতা থাকে সেই ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এই তেজপাতা যদি আপনি অমাবস্যার রাতে মাথার নিচে রেখে ঘুমান, তাহলে আপনার মন শান্ত হয়ে যাবে, স্বপ্নে শুভ লক্ষণ দেখা যায় আর ধীরে ধীরে ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। ব্যবহার করার সঠিক নিয়ম। এখন প্রশ্ন, কিভাবে ব্যবহার করবেন? নাম্বার এক, প্রথমে সন্ধ্যায় স্নান করে পরিষ্কার পোশাক পরুন। দুই, maa lokkhi বা কালী মায়ের নাম নিয়ে তেজপাতার নিজের নাম লিখুন সাদা কলম ও পেন্সিল দিয়ে। নাম্বার তিন, এবার সেটি নিজের বালিশের নিচে রাখুন। নাম্বার চার, ঘুমানোর আগে বলবেন, maa lokkhi, আমার জীবনের সমস্ত অন্ধকার দূর করুন। এই কাজটি খুব সহজ, কিন্তু প্রভাব অসাধারণ। যে মানুষ এই কাজ নিয়ম করে করেন, তার জীবনে ধীরে ধীরে বদল আসতে শুরু করে, ভাগ্য খুলে যায়, টাকা পয়সার অভাব দূর হয় এবং মানসিক শান্তি ফিরে আসে। অনেকেই বলেছে, অমাবস্যার রাতে এই কাজ করার পর থেকেই জীবনের অদ্ভুতভাবে শুভ ঘটনা ঘটতে শুরু করেছে। কেউ কাজ পেয়েছে, কেউ ঋণমুক্ত হয়েছে, কেউ আবার অনেক দিনের কষ্ট থেকে মুক্তি পেয়েছে। বাস্তুশাস্ত্রেও তেজপাতাকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়েছে, কারণ এই পাতায় সূর্যের তেজ এবং চাঁদের শান্তি দুই শক্তিই মিশে থাকে। তাই এটি মাথার নিচে রাখলে মনোসংযোগ বাড়ে, নেতিবাচক চিন্তা দূর হয় আর ঘুম গভীর ও শান্ত হয়। তার জন্যে খুবই প্রয়োজনীয়।
এছাড়াও অমাবস্যার দিন যারা নতুন কিছু শুরু করতে চায় তারা যদি এই টোটকাটি করেন তাহলে বাধা অনেকটাই দূর হয়ে যাবে বন্ধুরা। আর একটা গোপন কথা বলি, তেজপাতা ব্যবহার করার পর সেটি পরের সকালে গঙ্গা জলে বা পরিষ্কার জলে ভাসিয়ে দিন, তাতে সেই শক্তি প্রকৃতির সঙ্গে মিলেমিশে আপনাকে আবার আশীর্বাদ দেয়। বন্ধুরা, এই টোটকাটা একবার করেই দেখুন, নিজের চোখে দেখবেন পরিবর্তন, আপনার ভাগ্যও একদিন খুলে যাবে, যেভাবে হাজারো মানুষের হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার একবার তাহলে একবার সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, কারণ এখানে আমরা প্রতিদিন বলি জীবনের সেই রহস্যও আপনাকে সুখ, শান্তি ও সমৃদ্ধির পথে নিয়ে যাব। নমস্কার বন্ধুরা।